ডিম সিদ্ধ করা অথবা ডিম ভাজার ঝামেলা ছাড়াই ডিমের কারি তৈরি করে দেখাবো। আর আজকের এই ডিমের কারির রেসিপিটা হবে ব্যাচেলারদের জন্য বেস্ট একটি রেসিপি। একটা প্যানে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে এক কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দেব। এখন পেঁয়াজ বাটাটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসবে, এখন এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে আগে থেকে একটি টমেটো বেটে রেখেছিলাম, এই টমেটো বাটাটাও এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুকে ভালোভাবে ভেজে লাল লাল করে নিতে হবে। যখন এমন লাল লাল হয়ে আসবে তখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ামরিচ আর হাফ চামচ করে দিয়ে দিতে হবে ধনিয়ার গুঁড়া ও জিরার গুঁড়া আর অল্প একটু হলুদের গুঁড়া। এখন স্বাদ মতো একটু চিনি দেব, টমেটো দিয়েছি তার কারণে সব কিছু ব্যালেন্স করার জন্য। এখন পাঁচ ছয় মিনিট এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে রান্না করে নিতে হবে। এই মশলাটা রান্না যতটা বেশি সুন্দর হবে এই ডিম কারির টেস্টটাও কিন্তু ততটাই বেশি ভালো আসবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর ভিডিওটি আমার পেজ থেকে দেখলে পেজ ফলো করার অনুরোধ রইল, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এখন আমি আগে থেকে চারটা ডিম ভেঙে রেখেছিলাম, এই ডিমগুলো এই কারির ভিতরে দিয়ে দেব। আর এখন কিন্তু একদমই নাড়া যাবে না, এভাবে মিডিয়াম আঁচে রান্না করতে হবে আরও আট থেকে দশ মিনিট। আর উপর থেকে তিন চারটা কাঁচামরিচ ও অল্প একটু ধনিয়া পাতা দিয়ে এভাবে চুলার জাল লো টু মিডিয়াম রেখে আট থেকে দশ মিনিট রান্না করলেই ডিমের এই কারিটা একদমই তৈরি হয়ে যাবে। ডিম সিদ্ধ করা বা ডিম ভাজার ঝামেলা ছাড়া এই কারিটা কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারে। এখন আমার ডিমের কারি একদমই তৈরি, এখন পরিবেশন করেছি। মাশাআল্লাহ, দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। আর ব্যাচেলারদের জন্য তো এই ডিমের কারিটা বেস্ট একটি রেসিপি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল।